রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকলকে শুভ সকাল। তো এখন বাজে 7:30 বাজেনি এখনও, 7টা বাজে যেহেতু। তা দেখো তোমাদের দাদা ভাই, মা, আমি সবাই এই দেখো চা খেয়ে নিয়ে, এই দেখো চা খেয়ে নিয়েছি, সবাই চা খেয়ে। আর আমি ওই সাথে সাথে বসিয়ে দিলাম রান্নাটা, কারণ মেয়ে আবার খাবার নিয়ে চলে যাবে। তা কী রান্না করছি আজকে দেখো, আজকে আনবো বিউলির ডাল আর পালং শাকের ঘন্ট, উচ্ছে ভাতে। আর আজকে আবার সে বেগুন পোড়া খাবে বিউলির ডালের সাথে, মানে ওদের আবার কলার ডালের সাথে, কলার ডালটার সাথে না বেগুন পোড়াটা খুব ভালো খায়, তাই বেগুন পোড়া করবো। আর একটু বাঁধাকপি মটরশুঁটি টুটি দিয়ে একটা ডালনা করবো। তা আজকে রান্না হচ্ছে এই। তো দেখো এই দেখো বিউলির ডাল অলরেডি ভাজা শুরু করে দিই। এখানে আমি কেটে নিয়েছি পালং শাক, আর এই দেখো এখানে দুটো বেগুন পুড়িয়ে নিয়েছি, আর এখানে কিছু বাঁধাকপিটুকু নষ্ট হয়ে গেছে, বাঁধাকপিটুকু মটরশুঁটি টুটি দিয়ে তো আর এই উচ্ছে দুটো ভাতে দেবো। আর এখানে করছি এই যে বিউলির ডাল, বিউলির ডালটা তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিউলির ডালটা প্রায় ভাজা হয়ে এসছে, কারণ সেন্ট বেরিয়ে গেছে। মানে বিউলির ডালটা সেন্ট বেরোলেই ভাজা হয়ে যাওয়ার মুখে হয়, মানে বেশি আবার পোড়ানো যাবে না, তাই সেন্ট বেরিয়ে গেছে বিউলির ডালের। তা আজকে আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আর যেহেতু এখনও গোপুসোনাকে মা ছিনান করে গোপুসোনার কাছে চলে গেছে, আর এদিকে এখনও মেয়ে ঘুম থেকে ওঠেনি। কিন্তু আমার এই সকাল সকাল রান্না করার একটাই তাড়না, মেয়ে খাবার নিয়ে যায়, যেহেতু তেমন খায় না, খায় হালকা পাতলা, যেদিন আমি পেরে উঠি না সেদিনও বাইরে খাবার। দেখো বিউলির ডালটা হয়ে এসছে প্রেশারে। তো বিউলির ডালের ভিতরে দিয়ে দেবো আমি এরকম এতগুলো ঝাল দিয়ে দেবো, কারণ এই দেখো এতগুলো ঝাল দিয়ে দেবো, কারণ এই ঝাল ঝাল না হলে না বিউলির ডাল খেয়ে ঠিক মজা হয় না। ঝাল রাতে ওরা যদি কোনোদিন চিকেন করে তা ওরা করে নেয় আলাদা, তা যেহেতু নিরামিষ আমার হয়ে যায় একবারে। আর গতকালকে মেয়ে একটু চিকেন রান্না করেছিল, সেই চিকেন রয়ে গেছে, সেটা ওরা আলাদাই রেখেছে, ওরা আলাদাভাবে খেয়ে নেবে। তা চলো তো বন্ধুরা, আমার যেহেতু মানে বিউলির ডাল সিদ্ধ হয়ে গেছে, সাঁতরালেই হয়ে যায়, আর পালং শাকের ঘন্টটা হয়ে গেছে। এখন দেখছি পাঁচফোড়ন মানে ফুরিয়ে গেছে, তা সপ্তাহে আজকে যা রান্না করছি বেশি অংশ পাঁচফোড়নই লাগবে। তা যেহেতু আমার পাশেই দোকান, তা এখন আমার দোকানে যেতে যেতে আমারই মনের ভুল, আমি আনতে বলতে মনে নেই, মেয়ে বকছে। তা যাবো দোকানে, দেখি দোকান থেকে পাঁচফোড়নটা নিয়ে এসে সব জিনিসই সাঁতরে দেবো। তা সাঁতলিয়ে দেওয়ার পরে তো বন্ধুরা বললাম দোকানে যাবো, তো দোকানে গেছিলাম, বাট দোকানে গিয়ে দোকান বন্ধ, এখনও খুলিনি, কিন্তু 10টা বেজে গেছে। অবস্থা দেখো কি কুয়াশার ঠান্ডা। বাট আমার বাড়ির পাশে যে বাড়িটা হচ্ছে দেখো নতুন বাড়িটাও উঠে গেছে। তা যেহেতু পাশের দোকানটা বন্ধ বলে তাই আমি তার পাশে একটা দোকান আছে পতঞ্জলি প্রোডাক্ট, এই যে পতঞ্জলি, এই দেখো এটা পাঁচফোড়ন, এটা তেজপাতা নিয়ে নিলাম একটা পতঞ্জলির থেকে। তা পতঞ্জলির তেজপাতা আর পাঁচফোড়নটা নিয়ে নিলাম। চলো এবার রান্নাগুলো সাঁতরে দেবো। তো বন্ধুরা দেখো আজকে এত ঠান্ডা, এত ঠান্ডা, স্নান করতে পারছি না কেন। দুদিন আগে, বিগত দুদিন আগে বৃষ্টি হয়ে গেল, সেই বৃষ্টিতে আজকে যেমন একটু রোদ্দুর নেই, যেমন কুয়াশা তেমন ঠান্ডা পড়ছে, আর হাওয়াও তেমন। তো কীভাবে চান করবো বুঝতেই পারছি না। আর আমার গোপুসোনা স্নান দিতে হবে, কী করে করবো বুঝতে পারছি না। তো এখন এই দেখো গরম জল দিয়েছি বাইরে, কেউ হাসবে না। এই দেখো গরম জল করতে দিয়েছি, এই যে উনুনটায় এই গরম জল হয়ে গেলে স্নান করব। আর গোপুসোনার জন্য একটু গরম জল করে নেব। তো আমার মতন কারা কারা আছে শীত কাতুরে যে এতটাই ঠান্ডা পড়ছে স্নান করতে পারছি না, অথচ মা কিন্তু সকালেই স্নান করে ফেলেছে। তো দেখি যা হোক করে কষ্ট মষ্ট করে স্নানটা করি, রান্না বান্না করে গিয়ে মোটামুটি একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর তোমার দাদাভাই আসলে একটু খাওয়া দাওয়া করলাম। আবার এবার স্নান টিনান করবো, পরে গোপুসোনাকে স্নান দেবো, ভোগ লাগাবো, তারপরে ওর কাজকর্ম করা কমপ্লিট করবো, তারপরে দুপুরে লাঞ্চ। তো চলো স্নানটা কীভাবে করবো সেটাই তো ভাবছি, স্নানটা করে নিই। আর আমার মতন শীত আজকে কার কার পাচ্ছে, কার কার দিকে এমন ঠান্ডা, কি ওয়েদার দেখো, ওয়েদার দেখো কি ওয়েদার, কুয়াশা ভর্তি আর হাওয়া দিচ্ছে সেই পরিমাণে, একটু রোদ্দুর নেই, কি ঠান্ডা। তা বন্ধুরা শীতকালে সবথেকে বড় কাজ হচ্ছে স্নান করা, আর গরমকালে বড় কাজ হচ্ছে রান্না করা। তো আজকে যা হাওয়া আর যা ওয়েদার, স্নান যে কী করে করবো। তা যা হোক এক বালতি গরম জল করে নিয়ে এলাম, স্নানটা করে নিই, তারপরে গোপুসোনার জন্য গরম জল করবো, স্নান করাবো। আর এক হাঁড়ি গরম জল দিয়ে এলাম উনুনে তোমাদের দাদাভাইয়ের জন্য, কেন দাদাভাই ঠান্ডা জলে স্নান করলে খুব কাশছে ঠান্ডায়। তা স্নানটা সেরে নিই, তারপর আবার গোপুসোনাকে স্নান করাবো, তারপর গোপুসোনাকে পুজো দেবো। তো চল স্নান করে নিই। তো বন্ধুরা বড় কাজ স্নান করা, সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি গোপুসোনাকে নিয়ে আসবো, ওকেও গরম জলে স্নান দেবো। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এক হাঁড়ি গরম জল করতে দিয়ে এসছি, কেন আজকে খুব ঠান্ডা, তা কেশবকে একটু দেরি দেরি করে স্নান দেবো ভাবলাম। তা দেরি করতে করতে 1টা বেজে গেছে, কিন্তু রোদ্দুর বেরোচ্ছে না। তা ওকে গরম জলে স্নানটা দিয়ে দিই, দিয়ে ওকে ভোগ লাগিয়ে দেবো, দিয়ে তারপরে আমার আর কাজ।
এই দেখো বন্ধুরা, আমার গোপুসোনা চলে এসছে, স্নান করবে। তো এইসব এখন এই সোয়েটার টুপি সব খুলতে হবে, খুলে তেল মালিশ করব। এই যে তেল, একটু তেল মালিশ করব, তারপরে স্নান দেবো। আর এই হচ্ছে গরম জল। তা বাবু কি ঠান্ডা রে আজকে। এই দেখো স্নান দেবো। এই দেখো আমার সোনা বাবাটার কেমন লাগছে সবাই দেখো। ওরে বাবা ঠান্ডা, মুখ শুকিয়ে গেছে ঠান্ডা, কি করে গরম জলে করবে বাবা, গরম জলে আমার বাবাটা গরম জলে স্নান করবে। ওরে বাবা, তো নেও ড্রেসপত্র খুলিয়ে নিই, তেলটা মাখিয়ে নিই, তারপর গরম জলে স্নানটা দিয়ে। তো দেখো বন্ধুরা স্নান দিয়ে এই দেখো আপাতত একটা টুপি আর একটা ভিতরে স্যান্ডো গেঞ্জি, এই দেখো এটা পরিয়ে দিয়েছি, দিয়ে চাদরটা গায়ে দিয়ে দিয়েছি। তারপর দিদুন ওই যে হাতে কি একটা সোয়েটার বানাচ্ছে নাকি ঘাগরা মতো, তো ওইটা নাকি আজকে পরাবে। তাই আজকে বাবু বসে আছে রোদ্দুরিতে বসে আছে। এই দেখো মাথাটা গোলাপ গুঁজে দিয়েছি। তো ড্রেসটা নিয়ে আসুক, দেখি পরিয়ে দেখি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। বাবুকে বলবে অবশ্যই। এই দেখো স্নান করে ঠান্ডা লাগছে বলে চাদরটা গায়ে জড়িয়ে দিয়েছি। এই যে এই দেখো তোমরা গোপুসোনার এই ড্রেসটা ওর দিদুন এখন বানিয়ে দিল। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে আমার গোপুসোনাকে। দেখো ড্রেসটা, এত বড় একটা ড্রেস বানাতে কি চারটেখানি কথা বলো তো। তো মোবাইলে দূর থেকে নিচ্ছি তাই প্রচুর বড় ড্রেস একটা, আর ওর তো অগুন্তি ড্রেস। দেখো এই দেখো কি সুন্দর একটা ড্রেস বানিয়েছে। দেখো রেডি হয়ে গেছে বাবু, এবার ঘরে নিয়ে গিয়ে সেবা দিয়ে দেবো, ভোগ লাগাবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এই দেখো বাবুকে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। দেখো যেহেতু এখানে এখন রেখেছি, ওর বন্ধু রয়েছে, তোমরা একবার দেখো ভালো করে। এই দেখো বাবু, দেখো এই দেখো আমার বাবু, সোনা বাবুয়া, এই দেখো, দেখে বলো কিন্তু তোমরা। আর এই দেখো একটা প্রচুর সোনা বাবা আছে, তো ও জন্য তো ড্রেস সব কিছু করা যায় না। আর এখানে আছে মা লক্ষ্মী নারায়ণ, এই যে এখানে আমার গোপু বাবা। এ দেখো বাবুকে সিঙ্গার পরিয়ে দিয়েছি। এ দেখো একটা গোলাপ, একটা চন্দ্রমল্লিকা মাথায় গুঁজে দিয়েছি, আর তুলসীপত্র সব দিয়ে দিয়েছি। এ দেখো সিঙ্গারটা পরিয়ে দিয়েছি বাবুকে, আয়নাটা দেখিয়ে দেবো। চলো এবার ভোগ দিয়ে দেবো বাবুকে। বন্ধুরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে মানে গোপুসোনার ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে তারপরে তোমাদের দাদাভাই বাড়ি আসলে একটু আগে খাওয়া দাওয়া করলো, করে গুছিয়ে গাছিয়ে নিয়ে ঘর দোর ঝাড় দিয়ে আবার একটু পরে গোপুসোনার টিফিন দেবো, দিয়ে সন্ধ্যা আরতি করবো। তা আজকে যেহেতু বাউল, যে বাউলে যাবো একটু, যেহেতু বাউলে আমি খুব বেশি যাই না, একটু পদাবলী কীর্তন হলে বা ভাগবত পাঠে যাই, তবে একটু যাব।
তাই তাড়াতাড়ি করে আজকে সকাল সকাল বানিয়ে নিচ্ছি। কি দেখো রাত্রের জোগাড়, মানে রাত্রে খাবে। এই দেখো এখানে নিয়ে নিয়েছি আটা, করব রুটি, এই যে রুটি করব। আর এখানে হচ্ছে রুটির সবজি হচ্ছে, এই যে রুটির সবজি হচ্ছে। তো ভাবলাম যে রুটি করে এই হটপটে রেখে দেবো, রুটিটা গরম থাকবে। আর সবজিটা যেহেতু সবজিটা রাত্রে এসে আবার এই দেখো গ্যাসে গরম করে নেবো, একদম সেবা দিয়ে গুছিয়ে তাকে শয়নে দিয়ে তাই এরপর যাবো ভাবছি। তা একটু লেট হবে, তা রাত্রে অনেক রাত্রে না হলেও 8টা 8:30টার সময় আমি রুটি করি, সেই রুটিটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আর কম করা যাবে না।
শুধু ছটফট করি তার জ্বালায়, ও শুধু ছটফট করি তার জ্বালায়। কার জ্বালায়? একটা কাল সাপে দংশন কইরাছে আমার এই কলিজায়। ওই আমি মরিও নাই বাঁচিও নাই, মরিও নাই বাঁচিও নাই, মরিও নাই বাঁচিও নাই, শুধু ছটফট করি, শুধু ছটফট করি তার জ্বালায়। একটা কাল সাপে দংশন করেছে আমার এই কলিজায়, একটা কাল সাপে দংশন করেছে আমার এই কলিজায়। ওগো ওঝাবতী যত আনে, ওগো ছাড়িলে বিষ নাহি কমে। ওগো ওঝাবতী যত আনে, ওগো ছাড়িলে বিষ নাহি কমে। এই বিষ যতই ঝাড়ে ততই বাড়ে, এই বিষ যতই ঝাড়ে ততই বাড়ে, এই বিষ যতই ঝাড়ে ততই বাড়ে। আমার বিষের জ্বালায় প্রাণ যায়, ওই আমার বিষের জ্বালায় প্রাণ যায়, বিষের জ্বালায় প্রাণ যায়, বিষের জ্বালায় প্রাণ যায়। একটা কাল সাপে দংশন করেছে আমার এই কলিজায়, একটা কাল সাপে দংশন কইরাছে আমার কলিজায়। কি বলছে শোনো, আমায় যে সাপে দংশন কইরাছে ওই ঔষধ আছে তাহার কাছে। আমায় যে সাপে দংশন কইরাছে ওগো ঔষধ আছে তাহার কাছে। আমি সে বিনে বাঁচি না প্রাণে, ওই আমি সে বিনে বাঁচি না প্রাণে। বিষের জ্বালায় প্রাণ যায়, ওই আমার বিষের জ্বালায় প্রাণ যায়। একটা কাল সাপে দংশন করেছে আমার এই কলিজায়। ওই আমি মরিও নাই বাঁচিও নাই, ওই আমি মরিও নাই বাঁচিও নাই, শুধু ছটফট করি, শুধু ছটফট করি তার জ্বালায়, ছটফট করি তার জ্বালায়। একটা কাল সাপে দংশন করেছে আমার কলিজায়, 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 একটা কাল সাপে দংশন করেছে আমার কলিজায়।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিও, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা এখানেই সমাপ্ত করি। রাধে রাধে।